এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে সোমবারের ভিডিও, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিনকার ভিডিও। বেশ কয়েকটা দিন ধরে বৃষ্টি হয়েই চলছিল, তো সোমবারটাও কিন্তু বাদ যায়নি। তো মনে মনে তো ভীষণ ভয় হচ্ছিল যে কালকে পুজো, আজকেও বৃষ্টি কিছুতেই কমছে না। তো কি আর করা যাবে বলো, দেখো বৃষ্টি তো কিছুতেই কমছে না, কিন্তু সংসারের কাজগুলো তো করতেই হবে। তো টাইম কলে জল চলে এসেছিলো, ছাতা মাথায় দিয়ে দেখো জলগুলোকে ভরে নিলাম, আর ফিল্টারের মধ্যেও না জলটা ঢেলে দিয়ে আসলাম। তো তারপরে রান্নাবান্নার ওদিকে কিছু কাজ ছিল, তো সবজি টবজি বানিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখো জামা কাপড় নিয়ে চলে এসেছি, যেহেতু কালকে পুজো রয়েছে বাড়িতে, তো অঞ্জলি দেওয়ার জন্য তো ধোয়া জামা কাপড় পরতে হবে। আর যেহেতু এটা ভাদ্র মাস, তো সেই কারণে নতুন জামা কাপড় ধরো পরা যাবে না, তো সেই কারণে জামা কাপড় ধুয়ে দিতেই হবে। এই যে দেখো জামা কাপড় ধুতে বসেছি, কিন্তু কোনো ভরসা নেই যে জামা কাপড়গুলো কালকে শোকাবে কি না। ভগবানের নাম নিয়ে দেখো জামা কাপড়গুলোকে ধুতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, যে কোনো পরিস্থিতিতে ভগবানের উপর থেকে বিশ্বাস সরায়নি বলেই হয়তো ভগবানও কিন্তু বিশ্বাসের অমর্যাদা করেনি। আমি ভগবানকে মনে মনে বলেছিলাম যে ঠাকুর, যে তুমি তো বৃষ্টি দিচ্ছ, তো এই কয়দিন বৃষ্টি দাও কোনো অসুবিধা নেই, কিন্তু বিশ্বকর্মা পুজোর আগের দিন থেকে বৃষ্টিটা একটু থামিয়ে দিও, আর বিশ্বকর্মা পুজোর দিনটা একটু রোদ্দুর দিও, তারপর আবার বৃষ্টি দিয়ে দিও, আবার পুজোটা একদিন একটু থামিয়ে দিও। তো ঠাকুর মনে হয় কথা শুনেছে গো। তোমরা জানো কালকে মানে বিশ্বকর্মা পুজোর ভিডিওটা তো আগেই আমি শেয়ার করে দিয়েছি, সেদিনকে কিন্তু একটুও বৃষ্টি হয়নি। আর এই যে সোমবার, সোমবার বিকাল থেকেই কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গেছিলো। তো মনে অনেক টেনশন নিয়ে জামা কাপড়গুলো ধুয়েছিলাম। দেখো এদিকে টাইম কলের জল চলে এসেছে বলে সকাল সকাল জামা কাপড়গুলোকে ধুতে চলে এসেছি। আর জামা কাপড় ধুতে ধুতে আবার শুরু হয়ে গেছিলো বৃষ্টি। আর আজকে যেহেতু সোমবার, তাই সকাল সকাল নেমে পড়েছি, কারণ সোমবার তো সকালবেলা আমি পুজো করি আর কি, ভোলানাথের পুজো। তো সেই কারণে ভাবলাম যে স্নান যতক্ষণ করবোই তাহলে একবার জামা কাপড়গুলোকে ধুয়ে দিই। তো দেখো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে বারান্দার মধ্যে না ওই জমা জামা কাপড় সমেত গামলাটাকে তুলে নিয়েছি। আর জামা কাপড়ের মধ্যে না অল্প একটু ডেটল দিয়ে দিলাম, কারণ এই যে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টিতে না জামা কাপড় দিয়ে বাজে গন্ধ বেরোচ্ছে, তো সেই কারণে একটু ডেটল দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি।
annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, ওই যে জামা কাপড়গুলোকে ধুয়ে পেছনের বারান্দায় দড়ি বাঁধা ছিল, তো সেইখানেই একটার উপরে একটা একটার উপরে একটা করে চাপিয়ে মেলে দিয়ে আসলাম। তারপরে দেখো ঘরে চলে এসেছি ঝুল ভাঙার জন্য। তো যেহেতু বাড়িতে পুজো, লোকজন আসবে, তো সেই কারণে ভাবলাম যে ঘর দোরগুলোকে না একটু পরিষ্কার করি। ঝুল ঝাড়ু নিয়ে চলে এসেছি ঘরের ঝুলগুলোকে ভাঙার জন্য। আর কয়েকদিন ধরেই যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ঘরের মধ্যে না একটুও জায়গা নেই, দেখো সব জায়গায় জামা কাপড় মেলা। যেহেতু ঘরে হালকা হালকা ফ্যান চলছে, তো সেই কারণে জামা কাপড়গুলোকে মেলে দিয়েছিলাম। আর এই দেখো আমার ছেলে মেয়েগুলোর কিন্তু বৃষ্টির মধ্যেও শান্তি নেই, স্কুলে যেতেই হবে। তো ওরা স্কুল থেকে বাড়ি চলে আসলো, তারপরে ওদেরকে খাইয়ে স্নান করিয়ে খুকিমাকে তো পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। আর আজকে যেহেতু সোমবার, তো সেই কারণে দেখো আমিও চলে এসেছি স্নান করে পুজো দেওয়ার জন্য। অনেক দিন বাড়ির পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো সেই কারণে ভাবলাম আজকে ভোলানাথের পুজোটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখো স্নান করে চলে এসেছি তো পুজো দেওয়ার জন্য। আর আজকে জানো তো আমাদের গাছে না অনেক নীলকণ্ঠ ফুল ফুটেছিল, এই প্রথম এত নীলকণ্ঠ ফুল ফুটলো আমাদের গাছে, প্রায় পঁচিশটা মতো নীলকণ্ঠ ফুল ফুটেছিল। দেখো অনেকগুলোই তুলেছি, আরও গাছে রয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমি পুজোটা করে নিই। তো বন্ধুরা এদিকে আমি পুজো করছি, আর চলো পুজো করতে করতে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তো সুতপা তেওয়ারি নামে একজন আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদি আমাকে একটা হেল্প করবে, তুমি যে মিনি ব্লগটা ছেড়েছো বা শর্ট ভিডিও ছাড়ো, তো তার মধ্যে যে ক্লিক করলে না আরেকটা ভিডিও দেখা যায়, তো এটাকে কি এসইও বলে, এটা কি করে করো প্লিজ একটু বলো। তো সবার প্রথমে তোমাকে আমি বলে রাখি যে এটাকে এসইও বলে না, এসইও জিনিসটা অন্যরকম। তো এর আগে আমি অনেকবার বলেছি যে এসইও জিনিসটা কি। আর ওই যে শর্ট ভিডিওতে বা মিনি ব্লগে তোমরা যে ভিডিওটা মানে ওইখানে একটা ক্লিক করলে আর কি যে ভিডিওটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু তুমি যখন ভিডিও ছাড়ছো আর কি মিনি ব্লগ বলো বা শর্ট ভিডিও ছাড়ছো, তো তখন দেখবে নিচের দিকে একটা অপশান থাকে রিলেটেড ভিডিও বলে। তো ওই রিলেটেড ভিডিওতে গিয়ে তুমি যে কোনো একটা ভিডিও কিন্তু দিয়ে দিতে পারো। তো তাহলে কি হয় বলো তো, তুমি ধরো শর্ট ভিডিও ছাড়ছো, তো শর্ট ভিডিওর ভেতর থেকে কিন্তু কেউ দেখা গেলো চাপ দিল ওই ভিডিওটায়, তাহলে কিন্তু তোমার লং ভিডিওটা সে দেখতে পারে। লং ভিডিও, শর্ট ভিডিও, যে কোনো ভিডিও কিন্তু তুমি ওই রকমভাবে সেট করে রাখতে পারো। তাহলে কিন্তু কী হবে বলো তো, তোমার যে শর্ট ভিডিও দেখছে, শর্ট ভিডিও দেখার সাথে সাথে অন্য আরেকটা ভিডিওতেও কিন্তু তুমি তোমার ভিউ আনতে পারবে। তো আশা করছি মানে বুঝতে পেরেছো। আর যদি বুঝতে অসুবিধা হয়, বুঝতে যদি না পারো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাকে দেখিয়ে দেবো যে কীভাবে কী করতে হয়। তো বন্ধুরা এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে।
তো আজকে মিষ্টিতে পুজো দিয়েছি। ওই যে তোমাদেরকে বললাম না, যে কোনো পরিস্থিতিতে ভগবানের উপর থেকে বিশ্বাস আমি হারাই না। কয়েকটা দিন আগে যেহেতু শরীরটা খারাপ হয়েছিল, ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছিলাম জানো তো, সারা গা হাত পা না জ্বলে যাচ্ছিলো, কিছুতেই শান্তি পাচ্ছিলাম না। তখন মনে মনে ভোলেনাথকে বলেছিলাম যে প্রভু আজকের মধ্যে শরীরটা একটু ঠিক করে দাও, তাহলে তোমাকে মিষ্টি দিয়ে পুজো দেবো। তো শরীরটা ঠিক করে দিয়েছিল, ভগবানের উপর যেহেতু বিশ্বাস রেখেছিলাম তো সেই কারণেই আজকে দেখো মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। ভেবেছিলাম যে সন্দেশ দিয়ে দেবো, তো সন্দেশ টানা হয়নি, মিষ্টি দিয়েই পুজোটা দিয়ে দিলাম। তো এদিকে দেখো পুজো টুজো করার পর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হওয়ার কোনো মানে সম্ভাবনা দেখ মানে বৃষ্টি থামার কোনো সম্ভাবনা দেখতেই পাচ্ছি না। আর যেহেতু কালকে পুজো, ও তো সেই কারণে এই যে কাজের জিনিসগুলো সব এখানে বৃষ্টির মধ্যে বের করে দেওয়া হয়েছে যাতে ধুয়ে যায়, জিনিসটা কিন্তু ভালোই বলো। তো তারপরে দেখো এই যে স্নান করে কাপড়টা মেলে দিয়ে এসেছিলাম ছাদে, কারণ একটু পরিষ্কার হয়েছিল, তো আবার যেই কে সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার বর এখন ঘরদোর পরিষ্কার করছে, মানে বাড়ির সবাই কিন্তু করেছে ঘরদোর পরিষ্কার, শুধু আমার বরেরটাই আমি তোমাদেরকে দেখালাম। আর যেহেতু আজকে সোমবার, তো সেই কারণে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আমি খুব একটা বেশি পরিষ্কার করিনি। ওই সকালবেলার দিকে একটু রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, বেসিনগুলো পরিষ্কার করেছিলাম, আর ঘরের যে ঝুল ঝেড়েছি, তো বেসিন পরিষ্কার, রান্না পরিষ্কার, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এদিকে দেখো গ্রিলগুলো আর কি পরিষ্কার করছে আমার বর। গ্রিলগুলো পরিষ্কার করার পর গেছিলো দরজাগুলো পরিষ্কার করার জন্য, তারপরে জানো তো বাথরুমগুলো না পরিষ্কার করে দিয়েছিল। তো যেহেতু আমার কয়েকটা দিন আগে শরীর খারাপ ছিল, তো সেই কারণে আমার বর বলে যে ঠিক আছে তোমাকে করা লাগবে না, আমি করে দেবো। তো এর আগেও অনেকবার মানে আমার শরীর খারাপ না থাকলেও কি বলতো, আমি যদি বলি যে করো বা নিজের থেকে করে দেয় জানো তো, মানে নিজের থেকে আর কি এই কাজগুলো করে দেয়। তো এরকম বর পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তোমাদের বরও কি তোমাদের হাতে হাতে সাহায্য করে বা তোমাদের সঙ্গে সঙ্গে একটু কাজ করে দেয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তো দেখো এদিকে কিন্তু পরিষ্কার করছে আমার বর। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বিকেলবেলার দিকে দেখো আকাশটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো কালকের অনুষ্ঠানের জন্য চেয়ার টেবিল চলে এসেছে, তাঁবুটাও টাঙানো হয়েছে, মানে এক সাইড টাঙানো হয়েছে। আর সকালবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, যেহেতু রোদ্দুর হালকা বেরিয়েছে, তো সমস্ত জামা কাপড়গুলো গিয়ে আবার ছাদের মধ্যে মেলে দিয়ে এসেছি। ভগবান কথা রেখেছে গো, কোনো সময় ভগবানের উপর থেকে বিশ্বাস হারিও না, ভগবান দেখবে, কোনো সময় নিরাশ করবে না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।